আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। সবাইকে রমজান মোবারক। তো আমার আজকের রেসিপি পেঁয়াজু। সবাই পারেন, আমি ব্যাচেলার আপু বা ভাইয়েদের জন্যে করলাম, আমি কিভাবে বানাই। তো এখানে আমি প্রথমে দিয়ে এলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজের ভিতরে পেঁয়াজটা একটু বেশি দেওয়া লাগে। তো এখন দিয়ে দিলাম মরিচ কুচি, এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো, সামান্য পরিমাণ জিরে গুঁড়া। এখন দিয়ে দিলাম একটু চাট মশলার গুঁড়া, আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়া পরিমাণ মতো, অল্প পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচের একটু কম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলা মশলার সাথে মেখে নেব, একটু নরম করে নেব। এখন দিয়ে দেব আগে থেকে বেটে রাখা ডালটা, পেঁয়াজুর ডালটা। আমি ডালটা বাটাটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, সবাই পারেন এটা, একটু যারা পারেন ব্লেন্ডারে করে নেবেন, আর যারা না পারেন তারা পাটায় পিষে নেবেন। তো এই যে আমি ডালটা মশলার সাথে ভালো করে মিক্স করে নিব। তো ডালটা আমার ভালো করে মিক্স করা শেষ। এখন আমি পেঁয়াজু শেপ দিয়ে নিতেছি, যে যেভাবে শেপ করেন এভাবে করে নিতে পারবেন। তো এখন একটা কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজগুলা দিয়ে দিব। একটা একটা করে আমি সবগুলো পেঁয়াজু দিয়ে দিব। আমি এই যে সবগুলো পেঁয়াজু দেওয়ার পরে এক পিঠ ভাজা হয়েছে, আমি এখন আরেক পিঠ উপর করে দিব পেঁয়াজুগুলা। তাপটা একটু মিডিয়ামে রাখতে হবে যেন পুড়ে না যায়, আর ভিতর থেকে যেন পেঁয়াজুগুলা ভালো করে হয়ে আসে।
তো এই যে আমার পেঁয়াজ অর্ধেক ভাজা শেষ, আমি অর্ধেক উঠিয়ে নিছি, আর এই যে অর্ধেক আমার হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এভাবে করে লাল লাল করে উঠিয়ে নেবেন। আমি একটা পাত্রের ভিতরে উঠিয়ে নিলাম সবগুলো পেঁয়াজু। তো এই যে আমার সবগুলো পেঁয়াজু ভাজা শেষ। তো আমার পেঁয়াজুর রেসিপিটা আজকে কেমন লাগছে কমেন্টের ভিতরে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।